হয়েছি, এটা শুধুমাত্র একটি লাশের জন্য নয়। আমরা আজকে এখানে প্রতিবাদ করতে এসেছি এমন এক শাসন ব্যবস্থা, এমন এক রক্তক্ষয়ী মানে রক্তখেকো সংস্কৃতির বিরুদ্ধে, যে সংস্কৃতি বাংলাদেশের চাঁদা না দিলে পাথর মেরে মানুষকে হত্যা করার লাইসেন্স দেয়, যেই দেশে চাঁদা না দিলে মানুষকে পাথর মেরে জনসম্মুখে হত্যা করা হয়, সেই লাশের উপরে উঠে দানবীয় নৃত্য করা হয়, সেই দেশে গণতন্ত্র থাকে না, সেই দেশ দানবদের দেশ, এই দেশ মৃত্যু উপকার দেশে পরিণত হয়েছে। মিটফোর্ডে যে হত্যাকাণ্ড আমরা দেখেছি সেটা আমাদের রূহ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আমরা আজকে যে প্রতিবাদ নিয়ে এসেছি, আমরা এমন বাংলাদেশ চাইনি, আমরা এমন বাংলাদেশ চাই না যেখানে মানুষজন রাস্তাঘাটে বাজারগঞ্জে বের হয়ে নিজের জীবনের গ্যারান্টি নিয়ে আবার বাসায় ফিরে আসতে পারবে না। আজকে আমরা প্রতিবাদ করছি, কালকে আমরা প্রতিরোধ করব। মনে রাখবেন, প্রতিরোধে যদি বাধা দেওয়া হয়, কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, আজকের এই মশাল মিছিলের আগুনে এই ফ্যাসিবাদীর এই কাঠামো, এই যে দোসরদের এই চাঁদাবাজির এই সংস্কৃতি, খুনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি, সেই শাসন ব্যবস্থায় আগুন জ্বলে উঠবে। ইনকিলাব জিন্দাবাদ।
বিপ্লবে এই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এখন আপনারা প্রশংসা করেন, আমাদের টোল দিতে হয় না। আমি জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মনে করছেন দেশের সংস্কারের প্রয়োজন নেই, আপনারা মনে করতেই পারেন, কিন্তু আমাদের আহ্বান থাকবে, আপনি যদি সুরাজনীতিটা করতে চান এই বাংলাদেশের মাটিতে, আপনি দেশের মাটিতে আসুন। আপনার 17 বছরের যেই সংগঠনটি রয়েছে যা পিছিয়ে আছে, যা এখন শুধু চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম খুনের দখলদারিত্বের রাজনীতি করছে, সেই দলকে আপনি আগে সংস্কার করুন। আপনি মনে করছেন দেশের সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কিন্তু আমরা মনে করছি আপনার সংগঠনটি bnp নামক যে সংগঠন, সেটির সংস্কারের প্রয়োজন রয়েছে। আগে আপনার দলের সংস্কার প্রয়োজন, তারপর এই দেশে নির্বাচন প্রয়োজন। আপনার দলের সংস্কারের আগে এই দেশে নির্বাচন হওয়া আমার মনে হচ্ছে কোনো উচিত হবে না। আমরা আগামীতে আপনাদেরকে এই আহ্বান জানিয়ে এবং আজকের এই বসু।